আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব preposition basic. Preposition of basic. আজকে আমরা প্রিপোজিশনের কিছু বেসিক আলোচনা করব। প্রথমে কয়েকটা প্রিপোজিশন লিখি, যেমন on, above, over, near, beside, behind, under, in, in front of, in, into, through, along, up, down, away from, around, past, between, its ইত্যাদি। আর অনেকগুলো প্রিপোজিশন আছে, তার মধ্যে আমরা কয়েকটা প্রিপোজিশন নিয়ে আলোচনা করব। যেমন প্রথমে আছে আমাদের, প্রথমে আলোচনা করব অন। অন অন কখন বা কোথায় অন বসে বা আমরা অনের ব্যবহার শিখব। আমাদের কোনো কিছু কোনো কিছুর উপরে লেগে আছে এমন ক্ষেত্রে, কোনো কিছুর উপরে লেগে আছে এমন ক্ষেত্রে আমরা অন ব্যবহার করব। অন আমরা কোথায় ব্যবহার করব? কোনো কিছুর উপরে লেগে আছে এমন যদি বোঝাই তাহলে আমরা অন ব্যবহার করব। একটা এক্সাম্পল একটা এক্সাম্পল দিই। The cat is standing on the box. এটা হচ্ছে প্রিপোজিশন হচ্ছে অন। তাহলে এখানে the cat is standing on the box, বিড়ালটি বক্সের উপরে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে এখানে উপরে লেগে আছে কোনো কিছুর উপরে। আমরা রুলস দেখেছি কোনো কিছুর উপরে লেগে আছে এমন ক্ষেত্রে আমরা অন ব্যবহার করব। যেহেতু বিড়ালটি বক্সের উপরে দাঁড়িয়ে আছে সেহেতু আমরা অন ব্যবহার করছি, কারণ বিড়ালটি বক্সের উপরে লেগে আছে অথবা দাঁড়িয়ে আছে। আমরা আরও উদাহরণ দিতে পারি, আমরা এখানে আরও উদাহরণ দিতে পারি the dog is standing on the box. বিভিন্ন ধরনের আমরা উদাহরণ দিয়ে দেখতে পারি। তাহলে অনের ব্যবহার হচ্ছে কোনো কিছুর উপরে যদি লেগে থাকে তাহলে আমরা সেক্ষেত্রে অন ব্যবহার করব। তারপরে আসি অন হয়ে গেল, তারপর আসি অ্যাভোভ। অ্যাভোভ আমরা কোথায় ব্যবহার করব? A B O V E above. Above আমরা ব্যবহার করব যদি কোনো কিছুর যদি কোনো কিছুর উপরে উপরে একটু ফাঁকা রয়েছে, যদি কোনো কিছুর উপরে একটু ফাঁকা রয়েছে এমন ক্ষেত্রে, যদি কোনো কিছুর উপরে ফাঁকা রয়েছে এমন ক্ষেত্রে এমন ক্ষেত্রে আমরা অ্যাভোভ ব্যবহার করব। তাহলে অ্যাভোভ আমরা কোথায় ব্যবহার করব? যদি কোনো কিছুর উপরে একটু ফাঁকা রয়েছে এমন ক্ষেত্রে আমরা অ্যাভোভ ব্যবহার করব। যেমন আমরা উদাহরণ দিতে পারি the cat is jumping above the box, বিড়ালটি বক্সের উপর দিয়ে লাফ দিচ্ছে। যেমন example, the the cat is jumping the cat is jumping above the box. The cat is jumping above the box, বিড়ালটি বক্সের উপর দিয়ে লাফ দিচ্ছে। তাহলে অ্যাভোভ আমরা কোথায় ব্যবহার করবো? যদি কোনো কিছুর উপরে একটু ফাঁকা রয়েছে এমন ক্ষেত্রে আমরা ব্যবহার করব। এবার তাহলে আমরা আসি, এবার আছে over. Over O V E R over. Over আমরা কোথায় ব্যবহার করব? যদি ওপর দিয়ে যদি ওপর দিয়ে গতিশীল অবস্থা, যদি ওপর দিয়ে গতিশীল অবস্থা বোঝায়, যদি ওপর দিয়ে গতিশীল অবস্থা বোঝায় তাহলে আমরা ব্যবহার করব ওভার। যেমন এক্সাম্পল, যেমন এক্সাম্পল দিই, the the cat the cat jumped the cat jumped over the box and and sat by the window. The cat jumped over the box and sat by the window. বিড়ালটি বক্সের উপর দিয়ে লাফিয়ে জানালার পাশে গিয়ে বসলো। তাহলে আমরা ওভার ব্যবহার কি করলাম? উপর দিয়ে গতিশীল অবস্থা যদি বোঝায় তাহলে আমরা ওভার ব্যবহার করব। তাহলে প্রিপোজিশন হবে ওভার। তারপর আমরা কি বললাম? আমরা ওভার শেষ করলাম। তারপরে আছে নেয়ার, নেয়ার প্রিপোজিশন নেয়ার। আমরা এখন নেয়ারের ব্যবহার শিখবো। N E A R near. Near আমরা কোথায় কোথায় ব্যবহার করব? যদি যদি দূরত্বের দিক দিয়ে খুব কাছে বোঝায়, যদি দূরত্বের দিক দিয়ে খুব কাছে বোঝায় তাহলে আমরা নেয়ার ব্যবহার করব। যেমন example, the cat is the cat is sitting near the cat is sitting near the box waiting for food. The cat is sitting near the box waiting for food. বিড়ালটি খাবারের প্রত্যাশায় বিড়ালটি খাবারের প্রত্যাশায় বক্সটির পাশে বসে আছে। তাহলে নেওয়া হচ্ছে দূরত্বের দিক দিয়ে যদি খুব কাছে বোঝায় তাহলে আমরা নেয়ার ইউজ করব। প্রিপোজিশন হচ্ছে নেয়ার। এবার আমরা এবার আমরা নেয়ার শেষ। এবার আমরা করবো বিসাইড। বিসাইডের ব্যবহার করবো এবার আমরা বিসাইড। বিসাইড আমরা কোথায় কোথায় ব্যবহার করব? যদি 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 একেবারে পাশে বোঝায়, যদি একেবারে পাশে বোঝায় তাহলে আমরা বিসাইড ব্যবহার করবো। যেমন একটি example, The cat the cat is the cat is sitting still still beside the box. তাহলে beside হচ্ছে preposition. The cat is sitting still beside the box. বিড়ালটি বক্সের পাশে স্থির হয়ে বসে আছে। The cat is sitting still beside the box. বিড়ালটি বক্সের পাশে স্থির হয়ে বসে আছে। তাহলে আমরা বিসাইড বসাবো, বিসাইড ব্যবহার করবো কোথায়? বিসাইড প্রিপোজিশন ব্যবহার করবো আমরা যদি একেবারে পাশে বোঝাই, তাহলে আমরা বিসাইড ব্যবহার করবো। এবার প্রিপোজিশন আসি, আমরা প্রিপোজিশন দিয়েছিলাম বিসাইড শেষ। এবার আছে বিহাইন্ড। এবার বিহাইন্ড, আমরা বিহাইন্ডে ব্যবহার করব। বি বিহাইন্ড, বিহাইন্ড আমরা কোথায় কোথায় ব্যবহার করব? যদি পেছনে বোঝাই, যদি পেছনে বোঝাই তাহলে আমরা বিহাইন্ড প্রিপোজিশন ব্যবহার করব। যেমন example, the cat is peeking the cat is peeking out behind the box. The cat is peeking out behind the box. তাহলে বিড়ালটি বক্সের পিছনে উকি দিচ্ছে। The cat is peeking out behind the box. বিড়ালটি বক্সের পিছনে উকি দিচ্ছে। তাহলে বিহাইন্ড প্রিপোজিশন আমরা ব্যবহার করব। যদি কোনো কিছু পেছনে বোঝাই তাহলে বিহাইন্ড প্রিপোজিশন ব্যবহার করব। এবার এবার আন্ডার, আন্ডার প্রিপোজিশনে ব্যবহার করবো আমরা। এবার আমরা আন্ডার ব্যবহার করব। আমরা আন্ডার কোথায় কোথায় বসাবো? নিচে বা নিম্ন অর্থে, নিচে বা নিম্ন অর্থে আমরা আন্ডার ব্যবহার করব। যদি নিচে বা নিম্ন অর্থে বোঝাই তাহলে আমরা আন্ডার ব্যবহার করব। Example, the cat has the cat has been placed under the box. The cat has been placed under the box. বিড়ালটি বক্সের নিচে চাপা পড়েছে। তাহলে আন্ডার প্রিপোজিশন আমরা কোথায় ব্যবহার করব? নিচে বা নিম্ন অর্থে যদি বোঝায় তাহলে আমরা আন্ডার প্রিপোজিশন ব্যবহার করব। এবার চলে আসি আমরা তারপরে প্রিপোজিশন কি ছিল? তারপরে প্রিপোজিশন আছে ইন ফ্রন্ট অফ। এটা পুরোটা একটা প্রিপোজিশন ইন ফ্রন্ট অফ। এবার আমরা এটা সলিউশন করব।
In, F R O N in front, in front of কোথায় ব্যবহার হয়? কোথায় কোথায় ইন ফ্রন্ট অফ ব্যবহার হয়? যদি সম্মুখে, যদি সম্মুখে বা বা একেবারে সামনে বোঝায়, যদি সম্মুখে বা একেবারে সামনে বোঝায় তাহলে আমরা ইন ফ্রন্ট অফ প্রিপোজিশন ব্যবহার করব। Example, the cat is sitting, the cat is sitting in in front of, কিন্তু পুরোটা একটা preposition, in front of the box and and thinking something. তাহলে আমরা এখানে এক্সাম্পল দিচ্ছি, the cat is sitting in front of the box and thinking something. আমরা প্রিপোজিশন প্রিপোজিশন ব্যবহার করছি ইন ফ্রন্ট অফ। তাহলে এটার অর্থ দাঁড়ায় বিড়ালটি বক্সের সামনে বসে কিছু ভাবছে, বিড়ালটি বক্সের সামনে বসে কিছু ভাবছে। তাহলে ইন ফ্রন্ট অফ আমরা কোথায় ব্যবহার করব? সম্মুখে বা সামনে। তাহলে ইন ফ্রন্ট অফ এর ব্যবহার শেষ। এবার আমরা প্রিপোজিশন করব ইন। ইন একটি প্রিপোজিশন, ইন এর ব্যবহার করব। ইন কোথায় কোথায় ব্যবহৃত হয়? ইনের ব্যবহার কিন্তু সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট। ইনের ব্যবহার হয় ভেতরে অর্থে, যদি ভেতরে অর্থে বোঝায় তাহলে ইন ব্যবহৃত হয়। Example, the cat, the cat is now in the box, the cat is now in the box. বিড়ালটি এখন বক্সের ভেতরে। তাহলে এখানে বলা হয়েছে বিড়ালটি এখন বক্সের ভেতরে। ভেতরে যেহেতু বুঝেছে সেহেতু ভেতরে বুঝালে আমরা ব্যবহার করবো ইন। ইন হচ্ছে প্রিপোজিশন। তাহলে ইনের ব্যবহার আমরা জানলাম। তারপরে পরে প্রিপোজিশন আছে ইন টু, আমরা ইন টু ব্যবহার করব। ইন টু কোথায় কোথায় ব্যবহৃত হয়? যদি যদি ভেতরের দিকে যদি ভেতরের দিকে গতিশীল অর্থে, তার মানে যদি ভেতরের দিকে গতিশীল বোঝায়, যদি ভেতরের দিকে গতিশীল বোঝায় তাহলে আমরা কি ব্যবহার করবো? Into preposition. Example দিই, কি এক্সাম্পল দেওয়া যাবে? আমরা এখানে এক্সাম্পল দিতে পারি the cat is the cat is trying to get into, আমরা এখানে into preposition use করছি। The cat is trying to get into the the box। তাহলে এটা অর্থ দাঁড়ায় বিড়ালটি বক্সের ভেতরে যাওয়ার চেষ্টা করছে। তাহলে বিড়ালটি কোথায় যাওয়ার চেষ্টা করছে? বক্সের ভেতরের দিকে। তাহলে এখানে আমরা ইনটু ব্যবহার করছি, যদি ভেতরের দিকে গতিশীল অর্থ বোঝায় তাহলে আমরা ইনটু ইউজ করবো। এরপরে প্রিপোজিশন আছে ইনটু শেষ। এরপরে প্রিপোজিশন আছে থ্রু। থ্রু থ্রু কোথায় কোথায় আমরা থ্রু ইউজ করব? যদি এক যদি এক পাশ হতে যদি এক পাশ হতে অন্য পাশ বোঝাই, যদি এক পাশ হতে অন্য পাশ বোঝাই তাহলে আমরা থ্রু ব্যবহার করব। Example, the the cat is slowly reaching cat is slowly reaching through the box. The cat is slowly reaching through in through the box. Through হচ্ছে প্রিপোজিশন। তাহলে এটা অর্থ দাঁড়ায় বিড়ালটি বক্সের বিড়ালটি তাহলে এটা অর্থ দাঁড়ায় বিড়ালটি ধীরে ধীরে বক্সের মধ্যে দিয়ে পৌঁছাচ্ছে। তাহলে বিড়ালটি ধীরে ধীরে বক্সের মধ্য দিয়ে পৌঁছাচ্ছে, তাহলে এটা এটা থ্রো, এক পাশ থেকে অন্য পাশে বোঝাই, এক পাশ থেকে অন্য পাশে বোঝালে আমরা ইউজ করবো থ্রো। তারপরে প্রিপোজিশন আছে, তারপরে প্রিপোজিশন আমরা দেবো এলং। এলং এলং আমরা কোথায় কোথায় ইউজ করব? কোনো কোনো কিছু বরাবর বাই সোজা অথবা সোজা, কোনো কিছু বরাবর অথবা সোজা বোঝালে, কোনো কিছু বরাবর অথবা সোজা বোঝালে আমরা এলং ইউজ করব। Example, The cat is the cat is lying along the cat is lying along the boxes. এটা অর্থ দাঁড়ায় the cat is lying along along the boxes, বিড়ালটি বক্সগুলোর বরাবর শুয়ে আছে। তাহলে বিড়ালটি কোথায় শুয়ে আছে? বক্সগুলোর বরাবর শুয়ে আছে। বরাবর বোঝালে আমরা এলং ইউজ করবো। তাহলে এলং প্রিপোজিশন শেষ। তারপরে প্রিপোজিশন আছে, তারপরে প্রিপোজিশন আমরা লিখেছিলাম প্রিপোজিশন আপ। এবার আমরা আপ কোথায় কোথায় ইউজ হয় সেটা শিখবো। আপ আপ আমরা কোন কোথায় কোথায় ব্যবহার করব বা আপের ব্যবহার। যদি কোনো কিছু যদি কোনো কিছু উপরের দিকে যদি কোনো কিছু উপরের দিকে বোঝায় তাহলে আমরা আপ ইউজ করব। আমি একটা এক্সাম্পল দিতে পারি। আবার the cat the cat is climbing the cat is climbing the cat is climbing up the box the cat is climbing up the box. তাহলে এটা অর্থ দাঁড়ায় বিড়ালটি বক্সের ওপরের দিকে উঠছে। মানে কোনো কিছু যদি ওপরের দিকে বোঝায় তাহলে আমরা আপ ব্যবহার করবো। তাহলে এখানে আপ প্রিপোজিশন আমরা ইউজ করছি। এখানে এক্সাম্পল দিচ্ছি the cat is climbing up the box, বিড়ালটি বক্সের ওপরের দিকে ওঠার চেষ্টা করছে বা বিড়ালটি বক্সের ওপরের দিকে উঠতেছে। তারপরে প্রিপোজিশন আমরা লিখছিলাম আপ শেষ। তারপরে প্রিপোজিশন হচ্ছে ডাউন। এবার আমরা ডাউনের ব্যবহার শিখি। ডাউন কোথায় কোথায় ইউজ হয়, ডাউন কোথায় আমরা ইউজ করব। ডাউন যদি যদি উঁচু থেকে যদি উঁচু থেকে নিচু দিকে যদি উঁচু থেকে নিচুর দিকে বোঝাই তাহলে আমরা ডাউন ব্যবহার করব। যেমন একটা এক্সাম্পল দিতে পারি, is is the cat is the cat going is the cat going down this time. এটা হচ্ছে প্রশ্ন, এটা প্রশ্ন করে বোঝাচ্ছে। এটা যেহেতু সামনে অক্সিলারি ভার্ব আছে সেহেতু এটা একটা প্রশ্ন করে বোঝাচ্ছে। তো এটা অর্থ দাঁড়ায় বিড়ালটি কি এবার নিচের দিকে নামছে, তাহলে এটা অর্থ দাঁড়ায় বিড়ালটি কি এবার নিচের দিকে নামছে। তাহলে আমরা দেখছি এখানে যদি উঁচু থেকে নিচুর দিকে, যদি এখানে মিস্টেক হয়েছে, যদি উঁচু থেকে নিচের দিকে বোঝাই তাহলে আমরা ডাউন ইউজ করব। তাহলে এখানে ডাউন প্রিপোজিশন ইউজ করছি আমরা।
আজকের Basic Preposition এতটুকুই শেষ করলাম। আর নতুন কিছু শেখার জন্য আমাদের পাশে থাকুন এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফিজ।